জেগে উঠুক বিশ্ববিবেক, আসিয়াদের নির্বিঘ্ন জীবনের অধিকার প্রতিষ্ঠায় কোনো বাধা মানব না, এই হোক অঙ্গীকার। এখানে দর্শকেরা যদি শার্ট প্যান্টওয়ালা না হয়, দাড়ি টুপি আর পাঞ্জাবি জুব্বাওয়ালা হতো, তাহলে দেখতেন এতক্ষণে দেশে গৃহযুদ্ধ লেগে যেত। কেমনে পারলো? একটু কি তাদের মায়া দেওয়া হয় নাই? বিবেক কাজ করে নাই? আবার লাস্টে গলা টিপেও ধরা হয়েছে। এখানে মূল কথা হলো, আসিয়া তার দিদি বাড়ি বেড়াতে যায়, তার দুলাভাই ও দিদি শ্বশুরের দ্বারা আসিয়া ধর্ষণের শিকার হয়। আর কি বলবো, আসিয়া এখন লাইভে, সবাই ওর জন্য দোয়া করবেন, ওজন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর যারা এই কাজ করছে তাদের কঠিন বিচার চাই। আসসালামু আলাইকুম।